হ্যালো সবাইকে, তো আবারও একটা নতুন ভিডিওতে আমার প্রত্যেককে স্বাগত। তো এটা ছিল দীঘাতে আমাদের ফার্স্ট ডে ইভিনিং। তো একটু বেরিয়ে পড়েছিলাম ঘুরতে এবং টুকিটাকি একটু কেনাকাটা তো তার সাথে ছিলই। তো চলো পুরো ভিডিওটা শেয়ার করি। তো ফার্স্টে এখানে বেশ কিছু যে মার্কেটে যে দোকানগুলো ছিল সেখানে সেগুলোতে একটু যাচ্ছিলাম। তো সেখান থেকে বেশ কিছু জিনিসপত্র দেখলাম, তো বেশ ভালো লাগছিল। এখানে ঝিনুকের বেশ কিছু ঠাকুরের মূর্তি ছিল, ঝিনুকের কিছু পাখি ছিল, তো বিভিন্ন রকমের জিনিসপত্র ছিল। আর আমার তো সব থেকে ভালো লাগছিল হচ্ছে ঝিনুকের এই ময়ূরগুলো, খুব সুন্দর লাগছিল, মানে এত সুন্দর ওনাদের হাতের কাজ, ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক, তো এগুলো আর কেনা হয়নি, তো এগুলো দেখতেই ভালো লাগছিল। আর এগুলো কিনিনি, কারণ আগে যখন বহুবার দীঘায় এসেছি আগে সব কেনা হয়েছে, তো এখন আর কিনিনি। আর এখানে ছিল বেশ শাঁখা পলার কিছু কালেকশন ছিল, শাঁখার কালেকশন, শাঁখ ছিল প্রচুর। তো এগুলো আমি আর কিছু কিনিনি, কারণ এর আগেও যেহেতু বহুবার দীঘা এসেছি, আগে প্রচুর জিনিস কেনা হয়েছে শাঁখের, তো সেজন্য এখন আর কিছু কিনিনি সেভাবে। তো টুকটাক একদমই কিছু জিনিস কিনেছি। তো এখানে হাড়ের ডিজাইনগুলো ছিল বেশ ভালো, আর এই পলাটা আমার বেশ ভালো লাগলো, এটা আমি দেখলাম। তো এটা আমি আগে এই পলাটা আমার পরা হয়নি, তো মোটা পলা যেগুলো এখন মোটা শাঁখার সাথে খুব ভালো লাগে দেখতে, তো সেই জন্য এই পলাটা আমি শুধুমাত্র নিলাম, কারণ মোটা শাঁখা আমি পরতে পারি না, আমার খুব আনকমফোর্টেবল ফিল হয়। তো যাই হোক, তো পলাটা কিন্তু বেশ ভালো লাগলো। আমি ওনাকে বললাম একটু পরিয়ে দিন, কারণ এটা হাতে একটু আমার মনে হচ্ছিল একটু ছোট হবে, তো উনি বললেন যে না না ঠিক আছে। আর পলাটার প্রাইস ছিল হচ্ছে পেয়ারে ছিল 100 টাকা, মানে 50 টাকা করে পিস ছিল। তো এখানে দীঘাতে একটু জিনিসপত্রের দাম একটু বেশি হয়, যেহেতু এটা টুরিস্ট স্পট, তো এখানে একটু দাম বেশি। আর তারপরে দেখছিলাম হচ্ছে এই জিনিসগুলো। তারপরে ওখান থেকে একটু এই যে মার্কেটটা একটুখানি ভিডিও করছিলাম, যেহেতু এখন এটা বেশ বড় একটা জায়গা নিয়ে একটা মার্কেট হয়েছে, তো বেশ ভালোই লাগছিল। তো এখানে প্রতিটা দোকানে ছিল কালেকশনগুলো প্রায় সেম সেমই কালেকশন ছিল। এখানে ছিল মিরর থেকে শুরু করে প্রায় সেম সেম। তো এখানে ছিল হচ্ছে টয়েসের কালেকশন ছিল বেশ কিছু, তো বিভিন্ন রকম ভ্যারাইটিস সফট টয়েসের কালেকশন এখানে দেখলাম ছিল। তো বেশ ভালো লাগছিল, বেশ নতুনত্ব লাগছিল, ভালোই লাগছিল। আর যেহেতু এটা ঝিনুকের কালেকশন, শাঁখের কালেকশন এখানে বেশি, তো এই যে ঝিনুকের সিঁদুর কৌটো, এগুলো আগে প্রচুর ব্যবহার করেছি ছিল, বাট এখন আর সেই জন্য শুধু শুধু নিইনি, কারণ যেহেতু এগুলো সেরকমভাবে ব্যবহার হয় না, পড়েই থাকে, তো সেই জন্য এগুলো আর নিইনি। তো তারপরে এই ঝিনুকের ব্রেসলেটটা আমার ভীষণ ভালো লাগলো। এটার প্রাইস ছিল 120, বাট এটা এতটাই ভারী ছিল, যেহেতু আমি বললাম যে ভারী জিনিস হাতে একদমই পরতে পারি না, তো সেই জন্য আমি এটা নিলাম না। তো কিন্তু এটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, বেশ কালারিং কন্ট্রাস্টের মধ্যে ছিল, তো আমার ভীষণ পছন্দ হয়েছিল।
তারপরে এই যে হার গুলো দেখছিলাম, তার সঙ্গে ইয়াররিং এর সেটগুলো, এগুলো বলছিল মুক্তোর, বাট কতটা মুক্তোর সেটা জানি না, পিওর। বাট তার মধ্যে থেকে এই হারটা সিম্পলের মধ্যে আমার খুব ভালো লাগলো। বাট এটা ওনারা বলছিলেন মুক্তো, এটার দাম ছিল অনলি 100। এবার 100-এ তো আর মুক্তো পাওয়া যায় না, তো সেই জন্য এটা মুক্তোর বললে বলাটা ভুল হবে, কিন্তু উনি বলছিল। তো এটা আমি নিলাম, নিয়ে সঙ্গে সঙ্গে ওর গলায় পরেও নিয়েছি। বাট এটার মনে হলো যে কোয়ালিটিটা আমার একটু ভালো কোয়ালিটির পুঁথি, তো সেই জন্য নিলাম। তারপর এখানে এই যে এই দোকানটা থেকে আবার নীল টয়েস নিচ্ছিল, আর ওর তো দেখলেই নিতে হবে, এটা তো মানে একদম ম্যান্ডেটারি। তো এখান থেকে এই যে দূরবীন নিল।
ও নীল বলে ও সব নীল নেবে বোকার মতো।
আর
এটা ভালো তো।
সৌর নীল তাই নীল।
এ জুম কোথায় জুম হচ্ছে না?
তারপরে এই যে আমি একটু ভিডিও করে নিলাম। আর যেহেতু প্রচুর গরম ছিল, গরমের মধ্যে সাজতে একদমই ভালো লাগে না, আর সেজন্য একদমই সিম্পল ছিলাম। আর আমি বরাবর সিম্পলই একটু ভালোবাসি, মানে ভালো সিম্পল থাকতে একটু পছন্দ করি। তারপর আর একটা কাজের জিনিস আমি দেখলাম, আমার চোখে পড়লো, নিলাম, সেটা হচ্ছে এই ম্যাসেজারটা। এই ম্যাসেজারটা আমার ভীষণ কাজে লাগবে, তো সেই জন্য এটা আমি নিলাম। আর তারপরে এই যে ঘুরে ফিরে একটু দোকানগুলো দেখছিলাম, এখানে অনেক ব্যাগের কালেকশন ছিল। তার মধ্যে থেকে এই ব্যাগটা আমার ভীষণ ভালো লাগলো, এই ব্যাগটা এখন চলছেও। কিন্তু দেখলাম যে ব্যাগের যেটা একটা প্রবলেম সেটা হচ্ছে যে ব্যাগের যে বেল্টটা সেটা অনেকটাই বড়, এবং এটা হচ্ছে অ্যাডজাস্টেবল বেল্ট নয়, যেটা নর্মালি আমাদের ব্যাগে থাকে। এটা ওই জুটের ব্যাগ টাইপের, তো আমার বেশ ভালো লেগেছিল। কিন্তু ব্যাগটার দামটা কিন্তু প্রচুর হাই বলছিল, মানে বেশ হাই প্রাইস বলছিল। সেই জন্য ব্যাগটা আমি আর পারচেস করলাম না, কারণ আমাদের কলকাতাতে এই ধরনের ব্যাগ পেয়ে যাব। তারপরে চলে এলাম হচ্ছে এই মাছের কাউন্টারে, যেখানে মাছ ভাজা করে মানে খাওয়া হয়। তো এখান থেকে এই যে এই চিংড়ি মাছের এটা নিলাম। তো তারপরে আর একটা মাছ নিয়েছিলাম, সেটা আর খেতে খেতে ভিডিও করতে ভুলে গেছি, আর ভিডিও করা হয়নি। তারপরে এই যে এই দোকানগুলো আবার ঘুরে ঘুরে দেখছিলাম। তারপরে ওখান থেকে চলে এলাম হচ্ছে সমুদ্রের ধারে। তো সমুদ্রের ধারে এসে তো মন প্রাণ সবটাই জুড়িয়ে গেল, মানে আর উঠতে ইচ্ছা করছিল না। তো এত এত ভালো লাগছিল। আর এই যে চাঁদের আলোটা পড়েছে হচ্ছে জলে, এত সুন্দর লাগছিল, এত মনোরম একটা পরিবেশ, মানে এত সুন্দর লাগছিল কি বলবো, ভীষণ ভীষণ ভালো লাগছিল। তার সাথে একটা হালকা মিউজিক বাজছিল তো বিচের ধারে, তো খুব সুন্দর লাগছিল। আর এখানে বেশ জমজমাট ছিল, কারণ এটা যেহেতু নিউ দীঘা, এখানে তো জমজমাট হবেই। প্রচুর জমজমাট ছিল এখানে, প্রচুর মানুষজন এসেছে, তারা বসে আছে, তো বেশ সুন্দর লাগছিল, বেশ ভালো লাগছিল। আর আমার একটু মানুষজন ভীষণ ভালো লাগে, একটু বেশ জমজমাটিটা বেশ ভালো লাগে, তো বেশ ভালোই লাগছিল। আর এই যে সমুদ্রের ধারে বসে আমাদের সন্ধ্যাটা সেদিনকে কেটে গেল, তো বেশ ভালো একটা মনোরম সন্ধ্যা উপভোগ করলাম। আর তোমাদের সাথে সেটা ভিডিওর মাধ্যমে একটু শেয়ার করলাম। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।